এই আমি সংক্ষেপ করবের আগে আমি জানতে চাইছি এই অকাল কালাকানুন বাতিল করা কি সম্ভব কথাগুলো সম্ভব আছে না না সম্ভবের প্রসেসিংটা কি

এখানে কেউ আছে করতে পারবে ইংলিশ কেউ থাকে আসেন করে দেখুন দুটো লাইন গুলো আমার নবীর উন্মত উন্মতিরা আমার নবীর উন্মত উন্মতিরা যদি বালা মুসিবত বিপদ আপদের সম্মুখীন হয়ে যাও মনে রাখবে এই বিপদ বালা আসার কারণ হলো তোমাদের অন্তর থেকে নবীর প্রেম ও কমে গেছে তাই আল্লাহ তোমাদের উপরে নারাজ হয়ে পাঠিয়েছে বালা বুঝতে পারছেন তো নাকি বলুন কেন্দ্রে যে বসে আছে বালা নয় বড় বালা তাই আমি ভুল বলছি নাকি এর কারণটা কি ইমাম গাজ্জালি হুজুর বলছেন তোমাদের অন্তর থেকে আল্লাহ রসুলের মহাব্বর কোમે জানা 보면은 খ্যালকও দেখবে না আমার কথা পে যাবে ইমাম গাজ্জালি হুজুর আরো বলছেন যখন সমাজের মানুষ আমার নবীকে ওপেন বিবাদবি করবে ছোট বড় কথা বলবে আর নবীর উম্মত দাভিদার যদি খামোস হয়ে থাকে তার উপযুক্ত যদি বিচার না করতে পারে আমি ইমাম গাজ্জালি বলে যাচ্ছি মনে রাখবে ওই উন্মতের বেটি মেরা মায়েরা স্ত্রীরা বাজারে নিলামে বিক্রি হবে আপনি ভাবেন কি করে হতে আমরা কখনো করব কে বলেছে আপনারা করবেন আপনাদেরকে কতল করে আপনাদের মেয়েগুলোকে বাজারে বিক্রি করা হবে শুনছেন না শুনেন না আব্বাস সিদ্দিকি কত কড়া জায়গায় দাঁড়িয়ে আছে বুঝতে এজন্যই বলেছিলাম চিয়ারের একটা পা দরকার কেন কেউ কিছু লড়াই করতে গেলে রাজ ক্ষমতা দ্বারাই প্রতিরোধ করা সম্ভব তো যা আমি সংক্ষেপ করবের আগে জানতে চাইছি এই অকাল কানা কানুন বাতিল করা কি সম্ভব কথা বলো সম্ভব আছে না না সম্ভবের প্রসেসিংটা কি সম্ভবের প্রসেসিং কি বলবেন তো আমার শূদ্র জ্ঞানে তিনটে বুদ্ধি আছে প্রসেসিং একটু বলবো তারা তারা শুনতে চান একটু হপগুলো দেখাবেন বাবা নাম্বার ওয়ান মন দিয়ে শুনবেন নাম্বার ওয়ান মাথা গরম করলে হবে না রক্তের জোর দেখাচ্ছ রক্তে অনেকে ভাবছে দিদি তো আমাদের সাথে আছে দিদি আছে

অনেক তো বুকবার আসলে বসে আছে আমাদের টেনশন নেই টেনশন নেই পাতলা আমি মন গেল নন্দারওয়ান আইন যখন কোনো জিনিস হয়ে যায় এ ওয়াকা কানুন হয়ে গেছে এটা কোনো বিধান নেই আইন হয়ে গেছে এই আইনকে রুখতে গেলে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে এই আইনের অস্ত্র হচ্ছে লোকসভার ভয় হলো দেশের সর্বোচ্চ আদালত হল সুপ্রিম কোর্ট সেখানে গিয়ে সেখানে গিয়ে দরবার করতে হবে আমি জানতে চাই যারা চিল্লেছেন আমি ভালো কথা আপনারা চিল্লেছেন ঠিক আছে আইনি মামলা করছে মামলা করছে আপনারা যদি করতে নাও পারেন

তুমি তো বলেছিল আমাকে সাপোর্ট করাও বিজেপির হাত থেকে বলেছে না বললাম তাহলে আজকে মামলা করছে তাহলে সত্য বলেছিল না মিথ্যা তা আগামী দিন যে বলছে আমার রাজ্যে লাগু হতে দেবো না এটা সত্য না মিথ্যা একদম ভাব দিচ্ছে একদম গর্তই ফেলে শুধু মাথাটুকু ভাব দিয়ে রাখবে তারপরে দেখবেন বিজেপি এসে মাথায় পা দে দিয়েছে সেই জায়গায় নিজেতে চাইছে তাহলে এত নম্বর পন্থা কি ভাব আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে যাকে গাল দিয়েছিল এই মুসলমানরা সেই নবী বংশের আওলা সেই চিপচিপে রুগা ছেলেটা এনআরসির কেসও যে করেছিল এনআরসি এখনো রুকে আছে কেস হয়ে আছে লাগু করতে পারছে না এখনো কেস হয়ে আছে সেই কন্যার পক্ষ থেকে সেই রুগা চিপচিপে ছেলেটা নবী বংশের ছেলে দাদা হুজুর আওলা

ওয়াকফ যারা দায়িত্বে আছে তাদের মত চেয়েছে আপনাদের পরামর্শ কি বলুন এখন বলুন আমার রাজ্য যদি সত্যি না চায় তাহলে এনারও তো পরামর্শ দিতে হবে যে আমরা চাই না চাই না যখন সুপ্রিম কোর্টকে জানাতে হবে তো জানাবার পন্থা হলো কেস আটটা রাজ্য যেমন কেস করেছে যে আমরা চাই না কিছু মাথায় ঢুকছে আর যারা চায় তারা কেস করবে না তা বেশিরভাগ লোক যদি বলে কেস করবো না বেশিরভাগ রাজ্য সিএম রা তাহলে সুপ্রিম কোর্ট কি ভাববে তাহলে কোনো উপকার আছে তাই চাইছে কথা বুঝছেন না না তাহলে একটা হলো আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে আচ্ছা একটু করি ভাবাচ্ছি ভাবুন তো নওসাদের সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো তাহলে আরো চল্লিশটা কেস বাড়তো না কমতো তাহলে আপনারা বলুন আপনার দিকে কিছু ভুল করেছিল একটু হ্যাঁ কি না বলুন আচ্ছা বলুন তো রাজ্যে যিনি সিএম আছে তিনিই যদি সিএম হতো কিন্তু যে কুর্সিটাই বসে আছে ওই কুর্সির পায়ে যদি তিনটে তার থাকতো আর একটা আমাদের থাকতো তাহলে কেস করতো না করতো না করলে কি বলতাম অটেন পায়েটা খুলে নেবো

দ্বিতীয় নম্বর কি দ্বিতীয় নম্বর হলো একই কথা সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে কেন্দ্র সরকার বিল পাস করেছে তাই তো নাকি তাহলে আমাদের ঘরও যত সেকুলার দল আছে সব দলকে আহ্বান করতে হবে সব দলকে আহ্বান করে সেকুলার দলেদেরকে নিয়ে মুসলিম ওলামাদেরকে আগিয়ে এসে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে পার্টনারে তাদেরকে সাপোর্ট করে নয় ভাগিদারি পার্টনারে আমাদেরকেও রাজ ক্ষমতা তৈরি করতে হবে রাজ ক্ষমতা তৈরি করে আদিবাসী ভাইদের বুঝাতে হবে তোদের জল জঙ্গল চলে গেছে তোরাও ভাই দলিত ভাইদের বুঝাতে হবে তোদেরকে বিভিন্ন জায়গাতে শুধু মারো নাচাচ্ছে জুলুম করতে তোরাও ভাই এভাবে মিলে আমাদেরকে রাজ ক্ষমতা তৈরি করে সংখ্যা গরিষ্ঠতার নামে যেমন বিল করেছে আমাদের ঘরও দেরি হলো দু দশ বছর পরে হলো সংখ্যা গরিষ্ঠতা তৈরি করে ওই বিল কি আবার বাতিল করে নিজেদের মতো করে বিল করে নিতে হবে শুনছেন নাকি এবার এই দিন যখন হবে অনেকে বলতে পারেন তখন তো মসজিদ মাদ্রাসা সব ভেঙে ফেলবে মসজিদ মাদ্রাসা ভেঙে ফেললো অত সহজ প্রথম কথা নয় তার আগে খোদার মার এসে যাবে চিন্তার কোনো কারণ নেই কিন্তু যদি কোনো জায়গায় প্রমোটিং করে কিছু কনস্ট্রাকশন হয়ে যায় শুনছেন তো নাকি বিলে এটাও থাকবে জুলুম করে করেছে বলে এটা অশ্বের সন্তান বলে লিখে নেওয়া হবে কথা বুঝে আসছে মানে যে রাস্তায় তারা করেছে ওই রাস্তা আমাদের করতে হবে দ্বিতীয় অবস্থান শেষ অবস্থান কৃষকদের বিরুদ্ধে কেন্দ্র সরকার একটা কালা কানুন তৈরি করেছিল জানেন তো ওই কৃষক কালা কানুনকে কৃষক বন্ধুরা বন্ধ করে দিয়েছিলেন মাত্র টু পার্সেন্ট হয়ে বন্ধ করে দিয়েছিলেন তাই তো নাকি এটা সবাই বলছে জামাদের খরচ করতে হবে কিন্তু একটা যিনি লুকিয়ে রেখেছে এটা বলছে না কি বলছে না কৃষকরা সাকসেসফুল হওয়ার পিছনে পাঞ্জাব সরকারের হাত ছিল পাঞ্জাব সরকার কৃষকদের বলেছিল আন্দোলন চালিয়ে যাও ছ মাস সাত মাস আট মাস বছর আন্দোলন চালিয়েছে তাদের ঠাসা খালা তেল গাড়ি ভাড়া সব দিয়েছে এমনকি কেউ যদি মারা যায় পাঞ্জাব সরকার বলেছে তাদেরকে অর্থ দেব তাই তারা গেনার হয়েছিল কেন রাজশক্তির মোকাবেলায় আর আজ রাজশক্তি পিছনে ছিল শুনছেন তো নাকি তাহলে আমাদের তো উচিত রাজ্যের সিএম কে বলা যে আপনি পাঞ্জাব সরকারের মতো আমাদের সাথ এ বলা দরকার ছিল না উনি সাথ তো দিয়েছেন কি দিচ্ছেন আপনারা বুঝুন কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি ওয়াকাব আন্দোলন মুর্শিদাবাদে করলো মুর্শিদাবাদের মধ্যে পুলিশ গাড়ি ঢুকিয়ে উচ উড়ো ফায়ার করিয়ে নিরীহ মুসলমানগুলোকে গুলোকে কি অমানুষ অত্যাচার করে কেস কামারি দিয়ে উভয় ধর্মের মানুষের ঘর বাড়ি ভেঙে মন্দির ভেঙে মসজিদ ভেঙে মহল একটা খারাপ করে দিল যাতে আন্দোলন আর করতে না পারে শুনছেন ঠিক এই বাংলাতে যারা শাসকের গুণ গাইবে তারা আন্দোলন করতে কোন সমস্যা নেই যখনই ভাঙড় থেকে লাখো মানুষ দাঁড়িয়ে আসছে আসংসী জীবনতলা কেনিক ওই দিক থেকে যখন আসছে তাদেরকে রাস্তায় আটকে রাজ্য সরকারের পুলিশ পুলিশে এমনি ভরবে চপল কলব গুন্ডার দাপহার করে মিঞা মনগুলোকে মে হাজার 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 ছিলের নামে মিথ্যা মিথ্যা তেজ দিয়েছে তারপরে আন্দোলন সংগঠিত না হয় এখন আমার ভয় হচ্ছে এই আন্দোলন বাংলায় করতে দিচ্ছে না কেন কেন বলল বীরিজ আন্দোলন করো এটা বুঝতে হবে না হবে না আমার তো মনে হচ্ছে সেটিং এর ব্যাপার ওপর থেকে হয়তো কেউ বলেছে সেরা মুদি হতে পারে অমিত শাহ পারে বা নাগপুর থেকে হতে পারে বলেছে সিবিআই পাঠায়নি বলে জানো ভুলে যায়নি আন্দোলন বন্ধ কর শুনছেন তো নাকি তাহলে বলুন এই জায়গায় আন্দোলন কি বন্ধ করে দেবে কেসের ভয়ে আন্দোলন বন্ধ করে দেবে পুলিশের ভয় নির্মম অত্যাচারের ভয়ে পুলিশের দেশে গুন্ডাদের জুলুমের ভয়। আধা সামরিক বাহিনু পরে চপ্পল পরে পিটছে কি ব্যাপার এগুলো এগুলো কারা শুনছেন না শোনেন নেই তাহলে আন্দোলন কি বন্ধ হয়ে যাবে আন্দোলন আরো হবে তবে সংবিধানকে মান্যতা দিয়ে গণতন্ত্রকে মানদকতা সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে সংবিধানকে বাঁচাবার জন্য আন্দোলন সর্বধর্মের মানুষ সংগঠিত করুন সবাইকে বোঝান বুঝিয়ে সবাই মিলে আন্দোলন করুন নিরীহ মানুষের কোন অস্পৃদে না করে আন্দোলন করুন কথা শুনছেন এই সমাজে আন্দোলন হচ্ছে প্রত্যেক রয়েছে আগামী থাকবে শুধু দুটো আন্দোলনকে আমার সাপোর্ট নয় ওকে বলে যাচ্ছে শুনছেন তো নাকি নাই আমাকে জড়াগত অনেক রকম পরিকল্পনা চলছে না দুটো আন্দোলন হবে দেশের সম্পদের ক্ষতি হবে সংবিধান বিরোধী হবে গণতন্ত্র দেশে সর্বধন্য ধর্মের মানুষের অস্মিতি হবে সমাজ বিরোধী হবে কাজ হবে ওই আন্দোলনকে আমার সাপোর্ট না দ্বিতীয় কোন আন্দোলন সাপোর্ট নাই যে আন্দোলনের আলোচনাতে রাজ্য সরকারকে কেস করার জন্য চাপ দেওয়া হচ্ছে না যে আন্দোলনের মিটিং এতে কেন তিনটে এমপি ভোট দিল না জিজ্ঞাসা করা হচ্ছে না যে আন্দোলনের এমএলএ এমপি রাজ্য সরকারের গিয়ে কেস করো রাজ্যে নিন্দা বিল পাস করে বিধানসভাতে এ আইনের বিরুদ্ধে আইন তৈরি করে বিল পাস করো এই আলোচনা যে মিটিং এ হচ্ছে না ওই মিটিং কে আমার সাপোর্ট নাই আপনারা কি অখুশি অখুশি কেন কেন অখুশি হবে আপনারা কি জানেন এই তথ্য জানেন বলুন কেন্দ্র যে বিল করছে তার মধ্যে একটা অপশন রেখেছে ওই অপশনটা হলো এই কমিটির মধ্যে অমুসলিমদেরকে ঢুকানো হবে শুনছেন এটা কেন লিখিয়েছে এটাকে দেখে অমুসলিম ভাইদের সঙ্গে মুসলমানদের একটা ডিভাইড তৈরি করবে কিরকম যেই বলবে অমুসলিমকে রাখা হবে আমরা মুসলমান কি বলবো ভাই ও মুসলিমকে রাখা যাবে না তখন কেন্দ্র সরকার বলবে দেখেছেন শুনছেন তো কিন্তু আপনারা জানেন না দেবদ্ধ সম্পত্তিতে তাদের রেজলিউশন করা আছে কোন অহিন্দু মানে হিন্দু যে নয় সে ওই বোর্ডে থাকতে পারবে না তাদের রেজলিউশন

কোন ধর্মের লোক তাতে থাকতে পারবে না শুধুমাত্র হিন্দু থাকবে আমি জানি তারা ঠিকই করছে বলুন তাহলে কেন্দ্রীয় সরকার এই যে অমুসলিমকে ঢুকাতে চাইছে এটা ন্যায় করছে না অন্যায় করছে মেয়ের বিরুদ্ধে কথা বলতে না অন্যায়ের বিরুদ্ধে যদি কথা না বলে হাত দিয়ে নাই মুখ দিয়ে নেতর থেকে ঘি না না করে তার মধ্যে আমার নবী বলছে ঢুকাতে চাইছে অন্যায় তো ফলে বিরুদ্ধে করতে হবে না হবে না যেই হোক ভিতরে মুসলিম ঢুকালে তার বিরোধী করার দরকার আছে না না যদি বিরোধী না করে আব্বাস সিদ্দিকি ওর বিরোধী যেমন করছে এ যে অন্যায় করেছে এর বিরুদ্ধে বলবে না এজন্য বাবা আমার সবার সঙ্গে মতের মিল হচ্ছে না তাই আমি সবার সাথে নাই যারা অন্যায়ের প্রতিবাদ করবে ওখানেও যে ভুল করেছে বলবে এখানেও যে ভুল হয়েছে বলবে তাদের প্রোগ্রামকে আমি সাপোর্ট করছি যারা ওর বিরোধী করবে আর এর গুণগান গাইবে তার সাথে আমি নেই

প্রমাণ নেবেন প্রমাণ প্রমাণ নেবেন আমার কাছে ফটো কপি রয়েছে শুনছে আমার কাছে ফটো একদম জল জল করে রয়েছে চিন্তার কোন কারণ নেই সব পুরো রেখেছে কাজ করতে হয় এখানে কেউ আছে পড়তে পারবে ইংলিশ কেউ থাকে তো আসেন করে দেখুন দুটো আইন পুরো দাগ দেওয়া দেখুন পশ্চিমবঙ্গ সরকার কি করেছে দেখুন অলরেডি অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে এটা বিজেপি ঢুকাবার জন্য আইন করেছে দু হাজার পঁচিশে আর চব্বিশে তার এক বছর আগে আব্বাসি তো খারাপ আব্দাসিবদিকির বাড়িতে পুলিশ পাঠাতেই লাগে কি পাঠাও পাঠাও তোমার হাতে রাজ পাওয়ার আছে তুমি পাঠাবে না পাঠাও না কিন্তু মনে রেখো ফেরাউনও মরেছে সাদদাত মরেছে নমরুদও মরেছে ফেরাউনকে গিয়ে একবার জিজ্ঞেস করে এসে ব্যাটা কেমন আছিস এখন তারপরে একটু ভিক্স শুনছেন কথা ক্লিয়ার সত্যি করে বলুন আমার ওপরে কারো ব্যথা হয়েছে কারো ব্যথা হয়েছে তাহলে আগামী দিন প্রচার করছি কারা কারা শুনেছেন শুনেছেন দেখেন সবাই আমরা সাক্ষী চাইছি আগামী দিন আমি কে থাকবে জানার দরকার নেই আমি থাকবো আমার বাপ ভাই কারা আমার সাথে বিরিকেটে যেতে রাজি আছেন হাত তুলে দেখায় রাজি আছেন

সেই দিন আমি এটাও আপনাদেরকে বলবো সর্ব ধর্মের মানুষের জন্য ডাকবো দেশের জন্য ডাকবে পাশাপাশি আমাদের ধর্মীয় অধিকার যে হরণ হচ্ছে তাদের কালা হাতকে ভেঙে দিয়ে আমাদের অধিকারকে ছিনিয়ে নেবার জন্য ডাকবো আপনারা আমার সাথে সত্যি সাধ্য বলতে গাড়ি ভাড়া দিতে পারবো না তেল খরচ দিতে পারবো না কেন আমাকে কেউ করাবেন আমি নিজে করবো পয়সায় নিজেদের খাবার নিয়ে যেতে রাজি হাত তুলে দেখা মনে হবে না সাবজান আমার দোয়া করব তার আগে আমি জানতে চাইছি আমি ভুল করছি না তো ভুল করছি না তো আগামী দিনে একটা পায়ার প্রয়োজন আছে না না এটা মাথায় রাখবে বাকি জায়গায় যাকে দরদ যদি হয় বা ইনাকে যদি দরদ হয় চালাদার কথা কিন্তু ছেড়ে দিউনি সব ছেড়ে দিলে বলবে দিল্লি যা সব ছেড়ে দিলে বলবে দিল্লি যা আর ধরে রাখো বলবেন না না ঠিক আছে তোর সাথে আমি আছি যা বলবো তাই শুনবে শুনছেন তো নাকি আমার ইমাম সাহেব মৌলানা সাহেব ভাইরা বাপের ভাইরা ভুল বুঝবেন না গিয়ে আছেন আগে আছেন আমি কথা সংক্ষেপ করছি আগামী দিন এই আন্দোলন যেখানে যেখানে হবে বললাম যারা সত্যি হকাবের হকাবের জন্য আন্দোলন করছে তাদের সাপোর্ট আমি রয়েছি আর যেখানে শুধুমাত্র বিরোধী করা হবে আমি ভাই আপনারা সত্যি করে বুকে হাত দিয়ে বলুন খাবার উগলিতে এসছিলেন না দশ বিসমিল্লা বলে সামনেতে শুরু হবে যার নসিবি সে পাবে যার নসিবি পাবে না আল্লাহ চাইলে হয়ে যেতেও পারে বরক ঠিক তো হয়ে যেতেও পারে কিন্তু সামনে থেকে শুরু হবে সামনে থেকে শুরু হবে সামনে থেকে শুরু হবে সকলে এই লোকগুলো লাইন দিয়ে এই লোকগুলো লাইন আছেজিবের কোনো চলে যায় তার জন্য

তাহলে কেউ দিদি আগামী দিন মিথ্যা ঘোষণা করে দেয় তার জন্য একটা নম্বর দিচ্ছি রাখবেন না কি করে রাখবেন তো নাকি দুটো নম্বর দিচ্ছি জেনে নেবেন নাম্বার দুটো নোট করুন নাইন এইট শুনছেন নাইন আবার বলছি নাইন এইট

নাই সাপোর্ট করছি না করেন যারা আহলে সুন্নাত আল জামাতের ছেলে আপনারা ওই আন্দোলনে যাবেন এই শুনছেন তো নাকি যাবে কিন্তু আমার একটা শর্ত শুনে যদি কেউ আমার সংগঠনের পতাকা নিয়ে আন্দোলনে গেছে দেখতে যদি পাই তার বিরুদ্ধে আইনগত পর্যন্ত ব্যবস্থা নেব তাহলে কি করবে দেশের সংবিধান ও দেশের সংবিধান বিরোধী যখন আইন হয়েছে তার বিরুদ্ধে যখন যাচ্ছে দেশের পতাকা কেলে যাবে ঠিক না বেটি সব পতাকাকে জল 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 করে উড়াবে ভারতের পতাকাকে উড়াবে গর্ব করে বলবেন এটা আমার দেশের পতাকা এটা আমাদের অহংকার এটা আমাদের গর্ব এটা আমাদের দেশের পতাকা ঠিক না বেটি গো তাই সব দেশের পতাকা নিয়ে যাবে মাথায় থাকবে মাথায় থাকবে সেদিন নৌসার থেকে ছিল সব দেশের পতাকা ও দলেরও পতাকা নাই তারপরও টিপিটা পিটলো কেন বলেন তো রাজ্য সরকার দেখছে এগুলো তো দুদেল গাই নয় এটা তো আমার নয় অতিবেদেরকে জুলুম কর কথা বুঝে আসছে দেন দেন তাবারুক দেন কথাগুলো মনে থাকবে তো নাকি না তাবারুকের সাথে খেয়ে ফেলবেন তাবারুকের সাথে খেয়ে ফেলবে বাসতে যদি চান আইনের অস্ত্র দিয়ে কাটুন রাজ্য সরকারকে বলুন কেস করতে হ্যাঁ তিনটে এমপি কেন গেল না কই ফেললেন এতগুলো এমএল এমপি সব কেস করতে বলুন এবং পাকনারে পাটnare রাজ ক্ষমতা তৈরি করুন ভাগীদারি ভাগীদারি সেই ব্রিকেটে বলেছিলাম মনে আছে ভাগীদারি আমার ছেলের দায়িত্ব তোমার হাতে দিলে তুমি দেখবে নাকি আমার ছেলেকে আমি দেখব আমার যা চামাই ভাগ দে তোর ভাগ তুইয়ে এই পার্টনারে কাজ করতে হবে নাই গেনার হতে পারবে না দাও তোমার দাতা কি করে দেবে বলে না তুমি হ্যাঁ আমার কথা শুনবে তোমরা কমিটি সোনামন্দির